নমস্কার, কৃষ্ণাস কিচেন ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচকলার কোপ্তা। যারা কোপ্তা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এটা খেতে কত দারুণ, আর যারা খাননি তারা বানিয়ে ফেলুন ঝটপট। তো বন্ধুরা, আমি যেভাবে কোপ্তা বানাই সেটাই আজ শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো কোপ্তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা, একটা আলু, আর এবার নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ঘি আর আদা বাটা। আর নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এখানে আছে হলুদ, ভাজা জিরে, ভাজা ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, যেটা পকোড়া বানাতে লাগবে। এখানে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো, একটা টমেটো কুচো আর ছ কোয়া রসুন, ধনে পাতা। তো কারি বানানোর জন্য এটা নিয়ে নিয়েছি। এরপরে অর্ধেক পেঁয়াজ আর রসুন নিয়ে পেস্ট করে নিয়েছি। তো এবার কাঁচকলার আলু কুকারের মধ্যে দিয়ে কিছুটা জল দিয়ে তিনটে সিটি দিয়ে নিয়ে নেব। তো কাঁচকলা আলু সিদ্ধ হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। তো হয়ে গেছে। এর মধ্যে দেবো হাফ চামচ লবণ, হলুদ দেবো হাফ চামচ, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে গাঁটগুলো ভেঙে নিতে হবে আলু বা কাঁচকলার। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ ভাজা ধনের গুঁড়ো আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখতে হবে যাতে এই আলুর গাঁটগুলো না থাকে। তাহলে মাখানো আমাদের প্রায় হয়ে গেছে। এবার একটা থালায় আমি প্রথমে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিচ্ছি। তারপরে এভাবে একটা একটা ছোট বলের সাইজের আকারে গড়ে রেখে দিচ্ছি। যেরকম সাইজের বানাতে চান সেই সাইজেরই বলগুলো গড়ে নেবেন। তো আমি বলগুলো বানিয়ে নিয়েছি। তো এরপরে কর্নফ্লাওয়ার উপরের দিক দিয়ে ছড়িয়ে দিয়ে হাতের তালুতে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলো রেডি করে নিচ্ছি। এই শেপ। একটু কর্নফ্লাওয়ার লাগলে কী হয়, ভালো করে জম মানে গাঁটটা ভালো বাঁধবে এবং ভাজতে গেলে ভাঙবেও না। তো গোল গোল শেপ করে নিলাম। তো বলগুলো সব রেডি হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। হালকা গরম হয়ে গেছে। তো এবার আমি কাজ বলগুলো একটা একটা করে সব দিয়ে দিলাম এবং মিডিয়াম ফ্লেমেই এটা ভাজবো। আর কিছুক্ষণ পর হালকাভাবে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক অবশ্যই করবেন, রেসিপিটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটন প্রেস করবেন। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আপনারা আমাকে ফলো করতে পারেন ফেসবুক বা ইনস্টাগ্রামে কৃষ্ণাস কিচেন ক্রিয়েশনে। তো বলগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। ব্রাউন হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ। এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর চামচের এক চামচ গোটা জিরে। তো এরপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, হাফ যে কুচনো পেঁয়াজ রেখেছিলাম সেটা, আর ওই একটা টমেটো কুচো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের পেস্টটা, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এই এর মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ লবণ, ছোটো চামচ এক চামচ, আর ছোটো চামচের এক চামচ দেবো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি আবার। এরপরে দেবো আদা বাটাটা, যে এক চামচ আদা বাটা রেখেছিলাম সেটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। ছেড়ে দিয়েছে তেলটা। এবার দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। যেমন ঝাল খাবেন তেমন দেবেন গোলমরিচের গুঁড়োটা। আবার একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ একটু কষাতে হবে। তো তেলটা ছেড়ে এসছে এবার। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। তো আমরা এখানে চার কাপের মতো জল ইউজ করেছি, মানে চারশো এম এল মতন জল দিয়ে একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেবো, যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। ও জলটা ফুটে উঠেছে, তো এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে আবার দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ। আবার একটু নিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে করে ভাজা বলগুলো। এরপরে দিচ্ছি একটু ধনে পাতা কুচো, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। প্রায় কমে এসেছে। আবার দিয়ে একটু ধনে পাতা আর এক চা চামচ ঘি দিয়ে আবার একটু নেড়ে নেব। বাস রেডি আমাদের kofta curry. তো বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখাবে অন্য একটি ভিডিওতে আর অন্য একটি রেসিপি নিয়ে।